বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির এই যে নাম কি বলে, আমাদের যে দিশানি ম্যাডাম রয়েছেন, সেই দিশানি ম্যাডামকে নিয়ে কথা বলতে এসেছি। তো দিশানি ম্যাডামের হঠাৎ তোমরা দেখেছো যে রিসেন্ট সে কোথায় গেছিল, যে শিবধামে গেছিল, এবং সেই শিবধামের যে যিনি রয়েছেন আর কি, সেই বাবার সাথে দেখা করেছে। এবং সেইখানে গিয়ে সে দেখুন একটা ধর্মস্থান, সেখানে মানুষ তার সমস্যা নিয়ে যায় এবং অনেকেই সেখানে তার মানে তাদের সমস্যার সমাধান পেয়েছেন এবং উপকৃত হয়েছেন। সেইখানে দাঁড়িয়ে ও গেল কি না, সেখানে গিয়েও মিথ্যে কথা, সেখানে গিয়েও ও মিথ্যে কথা বলা শুরু করলো। ও কি বলছে যে না, হাজবেন্ড, আমার হাজবেন্ডের হাজবেন্ডের সঙ্গে একজনের বিয়ে হয়েছে, সে হঠাৎ করে সে তার পরে একজনকে বিয়ে করেছে, সে চলে গেছে। তো বলছে তোর হাজবেন্ড কথাটা তুই ওখানে কি করে বললি, কি করে বললি? তোর হাজবেন্ড কথাটা বলার আগে এক্সট্রা যোগ করতে কি খুব কষ্ট হয়েছিল? কষ্ট হয়েছিল? তার স্ত্রীর সঙ্গে সে সংসার করছে, সেখানে দাঁড়িয়ে তুই যেখানে জানিস এই ভিডিওটা youtube এ যাবে, ফেসবুকে যাবে, তারপরেও তুই সেখানে গিয়ে তুই বলছিস, এবং তোরা একটা viral ফেস সেখানে, তারপরেও তুই বলছিস আমার হাজবেন্ড। তা বলছি হাজবেন্ড যখন বললি, সেখানে সারনেমটা বাবা মার ইউজ করলি কেন? যেই বাবা মাকে উঠতে বসতে অপমানিত করিস, মাকে সম্মান করিস না, বাবাকে সম্মান করিস না, যারা বাবা মা সম্বন্ধে নোংরা কথা বলে সেখানে গিয়ে তোর বেশি তাদের সঙ্গে বেশি পীড়িত করিস, হ্যাঁ, তাহলে সেখানে বাবার সারনেমটা যোগ করলি কেন? কেন যোগ করলি? ক্ষমতা হলো না কেন? হ্যাঁ, যে স্বামীর সারনেমটা যোগ করার ক্ষমতা হলো না কেন? দিনের পর দিন লিগাল, আমি লিগাল, আমি লিগাল বলে গেছিস, অথচ আইনের খাতায় হ্যাঁ মানে ওর নাম কি বলে মজুমদারটা ইউজ করতে হচ্ছে কেন? আইনের খাতায় খাতা কলমে মজুমদারটা ইউজ করছিস কেন? যেই বাবা মাকে প্রতিনিয়ত অপমান করছিস সেই বাবা মার সারনেমটা ইউজ করছিস, সেই বাবার সারনেমটা ইউজ করেই সমাজে নিজেকে পরিচিত পরিচয় করছিস, পরিচয় দিচ্ছিস। লজ্জা করে? লজ্জা করে? কতটা বেহায়া, কতটা নির্লজ্জ হলে একটি মেয়ে তার স্বামীর সঙ্গে সংসার করছে, তারপরেও ও ওখানে জানতে গেছে কি না এই সম্পর্ক সে কি আবার ফিরে আসবে। তা সেখানে তো বলল, বাবাজি বলল যে ওকে তুকতাক করা হয়েছে, হ্যাঁ পেটে গাছ হয়ে গেছে। তাহলে এই তুকতাকটা কে করেছে ভাই? হ্যাঁ তুকতাকটা কে করেছে? হ্যাঁ গেছিস তো তুই ওর বাড়িতে খাবার দাবার নিয়ে, নিশ্চয়ই ওর মা করবে না তুকতাক, নিশ্চয়ই ওর মা তুকতাক করবে না। হ্যাঁ আর ও তুকতাক ওর মানে ঝিমির তুকতাক করার কোনো সম্ভাবনা নেই। যদি থাকতো এতক্ষণে ঝিমির গায়ে দোষটা চাপিয়ে নিজে ওম একদম ক্লিন চিট পেয়ে যেতিস, বলতিস ঝিমি করেছে। কিন্তু সেটা বলতে পারছিস না, কারণ ঝিমি সেখানে এগারো মাস ধরে ছিল না। এগারো মাস দিয়ে খাওন দাওনের ভূমিকায় অবতীর্ণ তুমি হয়েছিলে মামুনি। তাহলে কে করলো তুকতাকটা? তো তোর লাভার কালকে লাইভে বসে ক্লারিফিকেশন মারাচ্ছে। কি ক্লারিফিকেশন? যে না না ও করেনি, ও করেনি, তুকতাক দূর থেকেও করা যায়। হ্যাঁ তুকতাক কে করেছে? দূর থেকেও করা যায়। তার মানে কি ইঙ্গিত করছে? হয় ঝিমির মা করতে পারে, চিঙ্কিদি করতে পারে, আর না হলে তোর মা করেছে। তা বলছি তোর মা কি বাড়িতে রান্না বান্না তৈরি করে দিত নাকি? হ্যাঁ দিত ওকে খাওয়ানোর জন্য? আমরা তো জানি যতদূর যে তুই নিয়ে আসতিস, তোর মা তৈরি করে দিত। তোর মায়ের সঙ্গে সেই বন্ডিং তোর নেই যে তুই ওই বাড়িতে যাবি হ্যাঁ শোয়ার জন্য, আর তোর মা তোকে পসরা সাজিয়ে রান্না বান্না করে সেখানে ওষুধ ফষুধ দিয়ে তাবিজ কবজ করার জন্য ওই বাড়িতে তোকে পাঠাবে। তিনি তো পছন্দই করেন ওই ছেলেটাকে, তাহলে তাবিজ করবে কেন? এ লজিক দিয়ে কথা বল, তাবিজটা করবে কেন? তোর লাভার যে বলছে ওই মানে মানে কি বলে ওই ওইটা আর কি, হ্যাঁ পেটে গাছ হয়ে গেছে যে তুকতাক করেছে, সেটা তোর মা করবে। তুকতাক কখন করে? কোনো মানুষকে বশ করার জন্য তুকতাকটা করে। কোনো মানুষ আমার কথা শুনছে না বা আমি তার সঙ্গে সংসার করতে চাইছি সে করছে না, সে অন্য কোথাও গেছে, সে পরকীয়া রত বা সে এইরকম করছে, সেই ক্ষেত্রে করতে পারে। তো তুই তো অন্যের হাজবেন্ডকে আত্মসাৎ করে সংসার মারাতে চাইছিস, তাহলে সেখানে তুকতাকটা ঝিমি আর ঝিমির মা নিশ্চয়ই করেনি, নিশ্চয়ই করেনি। হ্যাঁ আর তোর মায়ের গায়ে যে ঘাড়ে যে দোষটা চাপাচ্ছে ওই কুলাঙ্গার, হ্যাঁ যে তোর মা করেছে তুকতাকটা, সেটাও সম্ভব নয়। কারণ তোর মা তুই সংসার করিস ওখানে গিয়ে চায় না, তুই যে ওখানে গিয়ে সংসার করিস সেটা তোর মা চাই না, তাহলে তার তুকতাক করার গল্প নেই। কিন্তু গল্পটা সেটাই তৈরি করছিস, কারণ ওই পাঠা এখনো তোর ওপরে এতটা অন্ধ, পাশে বউ বসে রয়েছে লাইভের মধ্যে, সেখানে বসে বলছে না না, ওর মাই করেছে, না হলে অন্য কেউ করেছে। অন্য কেউ মিন্স চিঙ্কি কাকিমা করতে পারে, চিঙ্কিদি করতে পারে, আর না হলে ওর মাই করেছে, ওর মাই করেছে। আচ্ছা বলুন তো, ওর মায়ের টুকটাকটা করে লাভ কি, যেখানে ওর মা চাইছে না সংসারটা করুক? ওর মা টুকটাক তখন করতো যখন ওর মা চাইতো মেয়ে সংসারটা এখানে করুক। আজকে কতটা ডেসপারেট মেয়ে ভাবুন, কতটা ডেসপারেট। সে দেখছে তার ছেলেটি, তার ওয়াইফ চলে গেছে এবং তার বউয়ের বেরোনোর সম্ভাবনা নেই, তারপরেও গিয়ে জানছে দেখুন তো আমি কি আবার ফিরে যেতে পারবো কিনা। উনি কি বলেছেন? ঘোর ডিভোর্সের পুরো সম্ভাবনা। ডিভোর্স তো হয়েই গেছে ভাই, সম্ভাবনা আর কোথায়? ডিভোর্স তো হয়েই গেছে। তলপেটে ব্যথা কেন রে? এই তলপেটে ব্যথা, চাপ দিয়ে তলপেটে ব্যথা হওয়ার সম্ভাবনা কেন? তলপেটে ব্যথা কোন সময় হয় রে? তলপেটে ব্যথা হবে বলছেন বাবা, যে তলপেটে ব্যথা হতে পারে। হ্যাঁ, কটা কটা বাচ্চা নষ্ট করেছিস সেই পর্যন্ত? অফিসিয়ালি দুটো বাচ্চা নষ্ট করেছিস আমরা জানি। হুম, যখন এই ছেলেটিকে, দেবনাথ পরিবারের ছেলেটিকে, রাজপুত্রটাকে বিয়ে করেছিলিস, বাইশ দিনের বিয়েতে পঁয়তাল্লিশ দিনের প্রেগনেন্সি, কতটা চরিত্রবান মেয়ে তুই ভাব। বাইশ দিনের বিবাহিত লাইফে পঁয়তাল্লিশ দিনের প্রেগনেন্সি, এতটাই চরিত্রবান, চরিত্রবতী তুই ভাব। হ্যাঁ, সেখান থেকে স্বামী স্ত্রীর সম্পর্কের কাটা ছেঁড়া, সম্পর্ক ছাড়াছাড়ি, হ্যাঁ ডিভোর্স। সেখানে ঝিমি ছিল না, দূর দূর তক ঝিমির কোনো নাম ও নিশানও ছিল না। অনেক পরে, তোদের বিয়ে ভাঙার অনেক পরে ঝিমি তোদের, ঝিমি তোর হাজবেন্ডের লাইফে এসছে, যেচে পড়ে আসেনি। তাকে রীতিমতন অফার করা হয়েছে, সেখানে সে ভালোবাসা দেখিয়েছে, ভালোবেসেছে একটা বিবাহিত ছেলেকে। ঝিমি বিবাহিত ছিল না, কিন্তু তারপরেও ঝিমি এই বিবাহিত ছেলেটাকে, একটা ডিভোর্সি ছেলেকে ভালোবেসে বিয়ে করেছে। আর আজকে তার পরিণতি কি? তাকে বের করে দিয়ে, তোর কত বড় দুঃসাহস, তোর লিগাল ওয়াইফকে তার বাড়ির থেকে বের করে দিয়ে তুই পরকীয়া আসক্ত একজন নোংরা নচ্ছার মেয়ে ছেলে। অলরেডি তোর জন্য একটা ছেলে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তার বাবা মার চোখের জল, পাঁচ পাঁচটা বয়ফ্রেন্ড, একটা দুটো না, এটা আমার কথা না, এটা আমার কথা না, দেবনাথ পরিবারের রাজপুত্রের কথা। পাঁচ পাঁচটা বয়ফ্রেন্ড, তাদের সাথে খুব খেলেছিস না? হ্যাঁ, খুব খেলেছিস। এই পুট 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 put ছক্কা, তাই না? দারুণ খেলেছিস এই গেমটা, দারুণ জানিস তুই। ছোট থেকে এই গেমটাই মনে হয় বেশ, যবের থেকে জ্ঞান হয়েছে, যৌবনে পা দিয়েছিস, এই গেমটাই খেলেছিস বেশি। সেই কারণের জন্য তলপেটে ব্যথা। একাধিক পুরুষে আসক্ত মহিলাদের তো এইসব হবে ভাই, হবে না? হবে। বুঝতে পেরেছিস? সুসাইড করার প্রবণতা, আত্মহননের প্রচেষ্টা আবার করতে পারিস। তা গুরুদেবকে বললি না কেন? গুরুদেবকে বললি না কেন? অলরেডি আমি দু দুবার চেষ্টা করে ফেলেছি। হ্যাঁ, হাতের ব্যান্ডেজটা দেখিয়ে বলতিস, বলতিস যে চেষ্টা করে ফেলেছি, আবার করতে পারিস, করবি, করবি। অর্থনৈতিক দিক থেকে যখন ডিসব্যালেন্স হয়ে পড়বি, আর্থিক সংকট বাবা বলেছেন হবে, যখন এই youtube থেকে তোকে একেবারে বিদায় করা হবে, তখন আর্থিক সংকট হবে, তখন দেখবি মা আর বাবা ছাড়া পৃথিবীতে আর কেউ নেই তোর পাশে। যেই বাবা মাকে উঠতে বসতে গালিগালাজ দিস, দরজাটা বন্ধ করে যাও, এই ঘরে ঢুকবে না, এরম বলিস না? লাইভ করতে করতে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মাকে বোঝাস, মা চাকরানি আর আমি হচ্ছি মালকিন, অর্ডার করব, আমার অর্ডার মতন কাজ হবে। যে মেয়ে তার মাকে সম্মান করতে পারে না, সেই মেয়ে পৃথিবীতে অন্য কোনো সম্পর্কে ভালোবাসতে পারে না। তুই কাউকে ভালোবাসতে পারিস না। ভালোবাসা মানে ত্যাগ, ভালোবাসা মানে সম্মান, ভালোবাসা মানে রিভেঞ্জ নয়। তোর মেন্টালিটি হচ্ছে রিভেঞ্জ, তুই রিভেঞ্জ নিতে জানিস। আজকে তুই ঠিক করে নিয়েছিস যেন তেন প্রকার এন ঝিমিকে ওই বাড়ির থেকে বেরোবি, কিন্তু তোর জ্ঞাতার্থে জানাই, আভি ইস वक्त ये डाल गलने वाला नहीं, ये ডাল গলনে वाला नहीं। চেষ্টা অনেক করছিস, সামনে করছিস, পেছনে করছিস, গেম খেলছিস, মেয়েটা সংসার করতে গেছে, মেন্টালিটাকে হ্যারাস করছিস, মেন্টালি তার হাজবেন্ডকে নিয়ে তারই সামনে ছেলে খেলা করছিস, সে সংসারটা যাতে ঠিক করে করতে না পারে। দিনের পর দিন এরও আগে তো ওই বাড়িতে যখন ঝিমি ছিল তখন ঝিমিকে এইভাবে মেন্টাল টর্চার করা হয়েছে, যেটা ঝিমি বাবলিদির হ্যাঁ লাইভে বলেছিল। প্রত্যেকটা ব্যাপারে ঝিমির সঙ্গে এই মেয়েটার কম্পেয়ার করা হয়, যেটা ঝিমির ভালো লাগে না। আর আজকের ডেটে দাঁড়িয়ে তোর এক্স হাজবেন্ড ঝিমির সামনে বসে বলছে লাইভে, আমি কাউকে আনিনি, জোর জবরদস্তি এসছে, আমি কাউকে ভালোবাসবো না, আমি কিছু বলবো না, কিছু করবো না, থাকতেও থাকছে থাকছে, আমি ভালোবাসবো না, আমি খারাপ কিছুও বলবো না, আমার ভিডিও যেগুলো যাচ্ছে, আমার কন্টেন্ট, আমাকে কাজ করতে হবে, তাই জন্য আমি ভিডিও দিচ্ছি, কিন্তু আমি বাইরে ঘুরতে যাচ্ছি না। কারণ কারণ আমি ওই মেয়েটিকে বোঝাচ্ছি আমি অনেক দুঃখে আছি, আমি তোমাকে ছাড়া কাউকে ভালোবাসি না, আমি শয়নে স্বপনে জাগরণে রণে বনে জঙ্গলে আমি শুধু দিশানিকেই চাই, এক কাপ চায়ে আমি তোমাকে চাই, সেই তোমাকে চাওয়ার মতন আমি শুধু তোমাকেই চাই, বারবার সেটা প্রমাণ করতে চাই। তাই লাইভে এসে আমি এমন এমন গান করি আমার স্ত্রীকে পাশে বসিয়ে রেখে, যেটাতে তোমাকে আমি রিয়ালাইজ করাতে পারি যে আমি শুধু তোমাকেই চাই, শয়নে চাই, জাগরণে চাই, স্বপনে চাই, নয়নে চাই, হৃদয়ে চাই, আরো কোন কোন জায়গায় চাই ভাই, সর্ব জায়গায় আমি শুধু তোমাকেই চাই। হুম, তাই না? আর তোর স্যাড রিলস বলছি, এই ভণ্ডামিটা কিসের জন্য মারাচ্ছিস? এই যে স্যাড রিলস গুলো বানাচ্ছিস কিসের জন্য? যদি তোর চ্যানেলটা বন্ধ হয়ে যায় কাকে গিয়ে রিলস দেখাবি? কাকে গিয়ে রিলসটা দেখাবি বলবি? কাকে গিয়ে রিলসটা দেখাবি? হ্যাঁ, এই যে প্রতিদিন এই ছেলেটাকে উত্তপ্ত করার জন্য ঝিমির উপস্থিতিতে তার হাজবেন্ডকে সমানে সমানে তোর দিকে আকর্ষণ করার জন্য নানান রকম কার্যকলাপ করে চলেছিস, তুই এবং ও দুজনেই করছিস। শুধু যে ছেলে মেয়ে মানে তুই করছিস তা নয়, ছেলেটিও তোর সঙ্গে সঙ্গে বেশ তাল মিলিয়ে মিলিয়ে তাল মিলিয়ে মিলিয়ে তোকে একেবারে সহযোগিতা করছে। বন্ধু বান্ধবরাও গানের রিকোয়েস্ট কি করছে, যেই গান তুইও করছিস যেই গান ও করছে, মানে ভালোবাসার বন্ডিং দেখাচ্ছিস বউকে পাশে বসিয়ে রেখে। দারুণ ভাই, দারুণ, আদর্শ পুরুষ, আদর্শ পুরুষ।
ঘন্টার পর ঘন্টা ছাদে গিয়ে ফোনে আলাপ হচ্ছে, খবর সবই আসছে, বুঝতে পেরেছিস? ফোন আলাপ চলছে ঘন্টার পর ঘন্টা ধরে। হ্যাঁ, আর এখানে এসে এখানে এসে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে গিয়ে বলছো আমার হাজবেন্ড, হাজবেন্ড। হ্যাঁ, পরের স্বামীকে নিজের হাজবেন্ড বলতে খুব মজা লাগে না? পরের সম্পত্তি জানিস তো, কিছু কিছু মহিলারা সমাজে এমন ঘুরে বেড়াচ্ছে না, পরের স্বামীটা বেশি ভালো, পরের স্বামীকে নিয়ে শুয়ে মজা বেশি, পরের স্বামীকে নিয়ে ঘুরতে মজা বেশি, বিশেষ করে তার স্ত্রীকে দেখিয়ে দেখ তোর জিনিস তোকে ভোগ করতে দিচ্ছি না, তোর জিনিস আমি ব্যবহার করছি, তোর জিনিস আমার অধীনে রয়েছে, তোর জিনিস আমার কথায় উঠছে আর বসছে, উঠছে আর বসছে, তুই জাস্ট ওই বাড়িতে থাকবি, কিন্তু পা মোছার চটের মতন তোকে তোর স্বামীকে দিয়ে ব্যবহার করাবো। বহু বাড়িতে আজকের ডেটে দাঁড়িয়ে মহিলারা এইভাবে অপদস্থ হচ্ছে, বিশেষ করে যেই সব মেয়েরা নিজেরা স্বাবলম্বী নয়, তাদের কাছে আজকে ঝিমির ব্যাপারটা একটা দৃষ্টান্ত হতে চলেছে যে এইরকম নোংরা ছেলেদেরকে সমাজে কিভাবে টাইট দিয়ে সোজা রাস্তায় হাঁটাতে হয়। কথা আছে না, আঙুলটা সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুলটা বেঁকাতে হয়, এবং তোদের মতন ছেলে মেয়েদের ক্ষেত্রে সোজা রাস্তায় হাঁটানোর জন্য পেছনে চার লাথি মেরে সোজা রাস্তায় হাঁটানো উচিত, হাঁটাতে হয়। এবং তোদেরকে দেখানো দরকার যে বজ্জাতি করার জায়গা সোশ্যাল মিডিয়া নয়। তোরা নরকের কীট, সমাজের কীট, সমাজ বহির্ভূত কাজে লিপ্ত। দিনের পর দিন একটার পর একটা মেয়েকে নিয়ে নোংরা গেম খেলে গেছে এই ছেলেটি, আর তুই অন্যদিকে একটার পর একটা ছেলেকে নিয়ে গেম খেলে গেছিস, এবং সেইখানে কোনো ছেলে হ্যাঁ আজকে পৃথিবী ছেড়ে চলেও গেছে, তার বাড়ির লোকরা কোনো স্টেপ নেয়নি বলে এখনো তুই খুললাম খুল্লা চলছিস। এবং বাবা তোকে কি বলেছে, একাধিক আইনি কেসে জর্জরিত হতে চলেছ, হবিও এখনো যদি নিজেকে না শুধরাস, এখনো যদি নিজেকে না শুধরাস সেটা তুই হবি, কারণ তোর যে নোংরা পরিকল্পনা, এবার আর সেই পরিকল্পনা সার্থক হবে না। অনেক চেষ্টা করছিস এবং আমরা প্রত্যেকে সঙ্গীতা দিস পাশে আছি, ঝিমির পাশে ঢাল হয়ে আছি। ঝিমির একটা ক্ষতি হবে, ঝিমিকে মানসিকভাবে বিধ্বস্ত করবি তো জানবি সেদিনকে তোরও খবর আছে। বুঝতে পেরেছিস? নোংরামির পর নোংরামি, নোংরামির পর নোংরামি দিনের পর দিন করে গেছিস, ডেসপারেটলি করে যাচ্ছিস।
তোর এই নোংরামি যদি তুই বন্ধ না করিস, তোর চ্যানেলটাকেই বন্ধ করার ব্যবস্থা করা হবে, যাতে তুই আরো এই এদের সংসারটাকে ধ্বংস না করতে পারিস। না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি, তুইও থাকবি না। হ্যাঁ, আর ওদের সংসারে ওই যে চুলকানি, মানে চুলকানি দেওয়ার মতন সুরসুরি দেওয়ার জন্য ওই স্যাড রিলস বানিয়ে চোখের জল ফেলে রিলস তৈরি করে হাতের কাটার ব্যান্ডেজ দেখিয়ে নাটক মারাতে বসবি না, বুঝতে পেরেছিস? নোংরামি করছিস, নোংরামি করছিস, এবং সেই নোংরামির ফল খুব খারাপ হতে চলেছে যদি এখনো না শুধরাস, যদি এখনো না শুধরাস। কত বড় সাহস তোর, তুই বাবার ওখানে গিয়ে জানতে গেছিস যে তোর স্বামী তোর কাছে ফিরে আসবে, যেখানে ছেলেটি মানে তোর স্বামী না, সে অন্য একজনের স্বামী, তুই তাকে নিজের স্বামী বলে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বেশ সুন্দরভাবে বলছিস আমার স্বামী, হ্যাঁ তার বউ মানে ফিরে এসছে, সে পরে একজনকে বিয়ে করেছিল, সে চলে গেছিল, আবার সে ফিরে এসছে। যে চলে গেছিল সে কে? সে কে বল? তার লিগাল ওয়াইফ। আমার সঙ্গে ডিভোর্স হয়ে গেছিল, তারপরে তার লিগাল ওয়াইফ ঢুকেছে, তাকে বিয়ে করেছে রীতিমতন আমার স্বামী। সে চলে গেছিল, আবার সে ফিরে এসছে। তার স্বামীর ঘরে তার যখন ইচ্ছা সে ফিরে আসবে, আসবে, এটা তার অধিকার। একটা মেয়ে কালকে লাইভে বসে, ভাবুন, ওর রিতমের ভাইয়ের কোনো প্রজেক্টের খাতা তৈরি করছে, দেখেছেন? সেইখানে বসে তার হাজবেন্ড বলছে আমি কাউকে আনিনি, জোর করে আমার ঘাড়ে চাপানো হয়েছে। এটা একটা মেয়ের কাছে কতটা অপমানজনক ভাবুন, ভাবুন, একটা মেয়েকে আমার ঘাড়ে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে, জোর করে দিয়ে গেছে, কাজেই আমি তাকে ভালোবাসবো না, তার সম্বন্ধে কোনো কিছু বলবো না, খারাপও বলবো না, ভালোও বলবো না। ভিডিও করার জন্য, আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য জাস্ট ভিডিও করি, মানে বোঝাতে চাইছে আমার ওর প্রতি কোনো ফিলিংস নেই, কিন্তু শারীরিক সম্পর্কটা ঠিকঠাক হচ্ছে ভাই, সেটাতে ফিলিংস আছে। তা বলছি কিরে এ দেবনাথ পরিবারের কুলাঙ্গার, শারীরিক সম্পর্কটা ফিলিংস ছাড়াও তুই করিস নাকি? মানে ওই বান্টুর জ্বালা উঠলেই আর কি টানটু করতে বসে যাস, তাই না? আমার তাই মনে হচ্ছে, মানে বান্টু সংক্রান্ত যখনই আর কি ওঠে উত্তেজনা, তখন একটা হলেই হলো, মানে যে কেউ হতে পারে, হ্যাঁ যে কেউ হতে পারে। তোর তোর শুধু শান্ত হওয়া নিয়ে দরকার।
আর কিছু প্রয়োজন নেই। অপোজিটের মানুষটা যে রয়েছে তার কোনো ফিলিংস আছে না নেই, সে তোকে ভালোবাসলো না বাসলো না, তারও কোনো কিছু চাহিদা আছে কি নেই সেগুলো দেখার প্রয়োজন নেই। জাস্ট তোর শরীরের খিদে মেটানোর প্রয়োজন, তার জন্য শারীরিক সম্পর্কটা হচ্ছে ভাই। সেটা বাবাও বলেছেন, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, শারীরিক সম্পর্ক টম্পর্ক সব হয়ে গেছে। তাহলে এই যে গল্পটা আমি টাচও করিনি, আমি আছি কিন্তু আমি টাচ করিনি ভাই। আমি একদম পতিব্রতার পতিব্রতা স্বামী হতে চেয়েছি, পত্নীনিষ্ঠ ভদ্রলোক হতে চেয়েছি, আমি পত্নীনিষ্ঠ ভদ্রলোক হতে চেয়েছি। মানে শয়নে স্বপনে স্বপনে জাগরণে শুধু তোমাকেই দেখেছি আর তোমাকেই চেয়েছি। এক কাপ চায়ে আমি তোমাকে চাই এর মতন, মানে হাস্যকরের থেকেও হাস্যকর। এখনো সময় আছে শুধরে যা, এখনো সময় আছে শুধরে যা, না হলে ওই যে বললাম। আর এই যে পঁয়ষট্টি হাজারের ঘাপলা কেসের যে ঘটনাটা ঘটিয়েছিস, লাইভে গিয়ে বলছিস পঁয়ষট্টি হাজার টাকা তুই দিসনি, কোনো দিনও বাবলিদিকে তুই ফোন করিসনি, অথচ তোর কল রেকর্ডিং অন্য কথা বলছে, কল রেকর্ডিং অন্য কথা বলছে। যাদের কাছে কল রেকর্ডিং গুলো দিয়ে রেখেছিস, তুই আবার প্রমাণ রেখে কাজ করতে ভালোবাসিস। হ্যাঁ, আত্মহননের চেষ্টা করে সঙ্গে সঙ্গে তার কি করিস, সুসাইড নোট লিখে সেটা আবার সেন্ড করে দিস প্রমাণ সহকারে। হাত কেটে সেই ছবিটা আবার লোকের কাছে পাঠিয়ে this, send করে দিস প্রমাণ সহকারে। সর্ব ব্যাপার তুই প্রমাণ সহকারে করিস। সেরকম প্রমাণ সহকারেই বাবলিদিকে পঁয়ষট্টি হাজার টাকা দেওয়ার গল্পটা যে করেছিস, দিয়েছিস, সেটা কারো না কারো কাছে কল রেকর্ডিং রয়ে গেছে ভাই। হ্যাঁ, সেটা খোলসা করবি তুই নিজে, আর না হলে যার ওপরে অ্যালিগেশন লাগিয়েছিস সে যদি আইনি ব্যবস্থা নিয়ে তোর মুখ থেকে বার করায় সত্যিটা, তাহলে ওয়েল অ্যান্ড গুড, আমরা সত্যিটা জানার জন্য বসে আছি। মানে একটার পর একটা গেম ঠান্ডা মাথায় তুই খেলে যাচ্ছিস। তুই কতটা ক্রিমিনাল ভাব, কতটা ক্রিমিনাল মাইন্ডেড। বন্ধুরা, এইটুকুই বলার ছিল। এবং আমরা আমি আজকে এই ভিডিওর মারফত বলবো যে সমস্ত, হ্যাঁ, আজকে আমরা সবাই ঝিমির পাশে রয়েছি, একজোট হয়ে রয়েছি। একটা ঝিমির যদি ক্ষতি হয় তাহলে দেখতে পারবি সেদিন কি পরিস্থিতি হয়। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।